সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা একটু খারাপ দুদিন ধরে, যে কারণে আমি কোনো ভ্লগ শ্যুট করতে পারছি না। আর এই ভ্লগগুলো বেশ কিছুদিন আগেকার, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে ভ্লগগুলো শেয়ার করি। যাই হোক, আজকে কিন্তু দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে আমার ছাদ বাগানের ফুলগুলো তোমাদের একটু শেয়ার করলাম। দু একটা গাছ লাগিয়েছিলাম, সেগুলোতে বেশ সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটেছে, আবার কিছু কিছু কিন্তু ফুল ফোটা বাকিও আছে। যাই হোক, তারপর নিচে গেছি সকালবেলা, নিচে গিয়ে দেখলাম সাড়ে আটটা বাজে আর চলে এসেছে কিন্তু সোনা। সোনা বলতে আমার মামা শ্বশুরের মেয়ে আছে, মানে ননদ, ননদের মেয়ে এসেছে হঠাৎ করেই, মানে ও এদিকে আর কি স্কুলে পড়ে কেভিতে। তো ওর এক্সামের টাইমটা দশটা থেকে শিফট করেছে, যে কারণে ও জানতো না, তাই আর কি ওই আটটার দিকে চলে এসছে। তারপর যে দেখছে যে দশটা থেকে এক্সাম, তাই আমাদের বাড়িতে চলে এসছে। যাই হোক, ভালোই হয়েছে। তো সোনাকে সকালে বললাম তাহলে ও তো সাড়ে নটায় বেরিয়ে যাবে, তো আমি বললাম তাহলে একটু টোস্ট করে দিই, টোস্ট খেয়ে যা। ওকে বলেছিলাম টিফিন বানিয়ে দেবো নাকি, বাট ও বললো যে না আমি টিফিন বানিয়ে দিতে হবে না, আমি সাড়ে বারোটায় ছুটি হয়ে যাবে, চলে আসবো।
সোনা স্কুলে এসেছিলো, স্কুলে ওদের কি লেট লেট আছে না, দশটা থেকে আছে, তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা।
মামি, হ্যাঁ
দেখো ওই জন্য সোনা আমাদের বাড়ি চলে এসেছে, ভালো করেছে।
মামি এতটা না, এতটা না, আমি একটা তুমি নিয়ে নাও, একটা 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 একটা, আমি একটা একটা।
চারটে দিয়েছি, এতটা না মানে না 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 খাবি তুই,
তো এত সকালে ও বললো ভাত খাবো না মামি, তাই জন্য কিন্তু আমি ওকে একটু টোস্ট বানিয়ে দিলাম। আর আমি বললাম তোর আজকে যখন লাস্ট এক্সাম আছে তাহলে আমাদের বাড়িতে কিন্তু দুপুরবেলা এসে এখানে খাওয়া দাওয়া করবি। তো ও বলছিল, আমি থাকতেও বলছিলাম, বাট ও বললো কালকে ড্রেস অন্য আছে স্কুলের, যে কারণে। যাই হোক, তারপর কিন্তু সাড়ে নটা বেজে গেছে আর ওর মামা ওকে একটু স্কুলে ছাড়তে যাচ্ছিলো। এই যে বাইক বার করছে, আমি কিন্তু রান্নাঘরের জানালা দিয়ে ছবিটা আর কি ভিডিও করেছিলাম একটু। আর ওকে বললাম যে তুই কিন্তু ছুটি হলে ফোন করবি, আমি আর কি আমাদের ওই রোডে গিয়ে দাঁড়িয়ে থাকবো, তোকে গিয়ে নিয়ে আসবো। একদিকে ও ভালো করেছে, বুদ্ধি করে ও এখানে চলে এসেছে, কেননা এখন ও যখন জানতে পেরেছে যে দশটা থেকে আবার বাড়ি যেত, আবার আসতো স্কুলে, অনেকটা জার্নি হয়ে যেত, যে কারণে ও আমাদের বাড়ি চলে এসেছে।
ভালো মতো পরীক্ষা দিস.
হঠাৎ করে সকালবেলা শুনছি মাকে ডাকছে দিদুন দিদুন করে, তখন আমি বুঝতে পারলাম যে সোনা এসেছে। যাই হোক, তারপরে কিন্তু সবাইকে এই যে বানিয়ে দিয়েছিলাম ডিম টোস্ট, আর তারপরে আমিও একটু খেয়ে নেবো এটাই। আর সকালবেলা সব রান্না কিন্তু হয়ে গেছে কমপ্লিট, সবার শেষে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে কড়াই টড়াই সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এগুলো সব ধুতে যেতে হবে। তো যাই হোক, টোস্টটা আগে খেয়ে নিই, তারপরে এগুলো সব পরিষ্কার করে নেবো। আর ভাতটা বসিয়েছি একদম শেষে। আর তোমরা কে কে এরকম ব্রেড টোস্ট খেতে ভালোবাসো একটু কমেন্ট করো, তো আমার তো বেশ ভালোই লাগে। যাই হোক, তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি লাস্টে ভাতটা বসিয়ে কিন্তু এখন টোস্টটা খেয়ে নিচ্ছিলাম। সকালের ব্রেকফাস্ট আমার এটা। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, আজকে না খুব একটা বেশি কিছু রান্না করিনি, আর যেহেতু সোনা আসবে তাই ওর জন্য বিরিয়ানি আনবো। তো চলো, তোমাদের দাদাভাইও ডিউটি বেরিয়ে যাবে, ওর একটু তাড়াহুড়ো আছে, কারণ সোনাকে দিয়ে আসলো সাড়ে নটা সময়ে, দিয়ে এসে এখন প্রায় দশটা মতো বাজে, ও স্নান টান করে বেরোবে ডিউটিতে।
তো গাইজ তারপর কিন্তু আমিও স্নান টান সেরে নিয়েছি। আর তারপরে সোনা ফোন করলো যে ওর নাকি ছুটি হয়ে গেছে, সাড়ে বারোটার সময় ছুটি হয়েছে। তাই আমি আর কি বাড়ি থেকে বেরোলাম। আমাদের এই সামনে ওই মোড়টাতে যাব, গিয়ে দাঁড়াবো, ও অটো থেকে নামলে ওকে নিয়ে আসবো। তো যাই হোক, সোনাকে নিয়েও আসবো আর ওর জন্য আর কি বিরিয়ানি নিয়ে আসবো। যাই হোক চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আর আজ এই ভ্লগটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভ্লগ, আমি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করলাম। এখন দুদিন ধরে বেশ শরীরটা খারাপ আছে, যে কারণে তোমাদের রিসেন্ট ভিডিও শেয়ার করতে পারছি না। তারপর সোনা আসার পর কিন্তু স্নান টান সেরে নিয়েছে।
ওনার জন্য আজকে আনা হয়েছে হচ্ছে কি বিরিয়ানি।
আর ওর জন্য এই যে মা বাবারও খাওয়া হয়ে গেছে, লাস্টে কিন্তু সোনার আমি খেতে বসছি, সোনার জন্য বিরিয়ানিটা বাড়বো আর আমিও ভাত খাবো।
না বিরিয়ানি ভালো খাস তো?
তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
একদম।
যারা যারা আমার ফ্যামিলিতে নতুন এসেছো প্লিজ একটা করে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
কোয়ান্টিটি অনেক দিয়েছে।
মামি আগেই বলছি তুমি কমাও, রাইস কমাও, এত অসম্ভব।
কি কমাবো? ওইটুকু খা, ওইটুকু খা।
না না না, রাইস কমাও, রাইস কমাও, তুমি রাইস কমাও, রাইস কমাও, এটা কমাও, রাইস
রাইস কম তো। ও রাইস কমাতে বলছে, আমি তো দিচ্ছি।
রাইস আর আট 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 আরেকটু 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 আরেকটু।
এটুকু খেতে পারবি না, এটুকু খেতে পারবি, এটুকু খেতে পারবি, এটুকু খেতে পারবি, এটুকু এটুকু খেতে পারবি। তুই বস, তুই বস, তুই খেতে পারবি। স্যালাড স্যালাড এইটুকু দিয়েছে, একদম অল্প স্যালাড দিয়েছে। পেঁয়াজ লাগবে আর কেটে দেবো?
না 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 না, আমি পেঁয়াজ খাই না।
পেঁয়াজ খাস না?
না।
ওর মামার তো আবার পেঁয়াজ লাগে, ওর এক গাদা করে পেঁয়াজ লাগে। আমাদের সোনার জন্য আজকে হচ্ছে বিরিয়ানি, কারণ বেশ কিছু রান্না করিনি আমরা আজকে। এই যে চিকেন বিরিয়ানি। আর আমাদের আজকে হয়েছে ডাল সিদ্ধ করেছিলাম, বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছিলাম, আর মূলো শাক ভাজা করেছিলাম। এই হচ্ছে আমাদের মেনু। এই সোনা বসে পড়। সোনা স্কুল থেকে আসলো, তো আসার সময় ভিডিও করিনি না, আমরা গল্প করতে চলে এসেছি বল।
হ্যাঁ,
তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি, ঠিক আছে।
ফাইনালি।
এখন বাজে তিনটে, হ্যাঁ। তো এখন বললাম যে এই যে ওর মামা লেবু এনে রেখেছে, বললাম লেবু খা। ও বলছে আমি কোনো ফল খাই না। আমি কি বলবো তোমাদের বলো। যাই হোক চলো আমি একটা লেবু নিই আর মায়েদের দুটো দিয়ে আসি ওই ঘরে, মাকে বাবাকে। তো এখন আমরা একটু বসে গল্প করবো, ও আবার সাড়ে চারটের দিকে চলে যাবে, যে কারণে এখন একটু আমরা গল্প টল্প করে নিই। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি, টাটা।
তো এখন বাজে পাঁচটা পনেরো। আর মামি মানে আমার মামি শাশুড়ি, তো মামি বলেছিল সোনাকে কিন্তু একটু সন্ধ্যার আগে আগে ছেড়ে দিও, মানে ওর দিদুন, সোনার দিদুন আমার মামি শাশুড়ি হয়। তো যাই হোক ওই জন্য এখন সোনাকে দিয়ে আসতে যাবো, অটোতে তুলে দিয়ে আসতে যাবো। আজকের ব্লগটা এইটুকুই, টাটা।